সালামু আলাইকুম। আজকে আপেল সাইডার ভিনেগার নিয়ে একটু আলাপ করব। দেখেন আপেল সাইডার ভিনেগারটা কি, একটু জাস্ট আপনাদের জন্য। আপেলটাকে জাস্ট ন্যাচারাল আপেলটাকে কেটে ছোট ছোট টুকরা করে ভালো পানি হইতে হবে, ভালো পানিতে আপনি যদি রাখেন এবং একটু ন্যাচারাল সুগার, রিফাইন্ড সুগার না, সাদা সুগার না, ন্যাচারাল সুগার, যেমন কোকোনাট একটা সুগার আছে ন্যাচারাল অর্গানিক কোকোনাট সুগার, বা সবচেয়ে বেস্ট আমি মনে করি হানি, মানে wild raw honey. Wild raw honey মানে কি, যেই মধুবাল্লা যেটা মানে কেউ পালে না, মানে ওটা ন্যাচারাল ঘুরতেছে, সেইটা হচ্ছে ন্যাচারাল মধু, ওয়াইল্ড মানে মানুষ এখানে মানুষের হাত নাই কিছু হয়। তো সেই মধু যদি আপনি ইউজ করেন, দেখেন তিনটা জিনিস দরকার আপনার: ন্যাচারাল বা অর্গানিক আপেল, ন্যাচারাল সুগার বা হানি, র হানি, এবং ভালো পানি। আমি বলছি ভালো পানি, বিশুদ্ধ পানি হইতে হবে। এইখানে আপনি ইউজ করতে পারেন, যদি আপনি ভালো হানি ইউজ করেন, you can use here distilled water, that will be best water, or after reverse osmosis filter you can use that water. এই যে তিনটা জিনিস একসাথে রাখলাম, রেখে দিলাম, এটা ফার্মেন্টেশন হবে। যেখানে সুগার ওইখানেই ফার্মেন্টেশন। আমাদের বাতাসের মধ্যে প্রচুর ব্যাকটেরিয়া রয়ে গেছে, সেই ব্যাকটেরিয়া আপনার আসবে, কোনো কিছু অ্যাড করা দরকার নাই। ওই ব্যাকটেরিয়া যে বাতাসের মধ্যে যে ব্যাকটেরিয়া হচ্ছেন, সেই ব্যাকটেরিয়াই আপনার ওটাকে ফার্মেন্টেড করবে, যে সুগারটা আছে আপেলটাকে ফার্মেন্ট করার পরে প্রথম যখন ফার্মেন্টেশন হবে তখন হবে এটা কী হবে, অ্যালকোহল। আপেল সিডার ভিনেগার করার জন্য দুইটা ফার্মেন্টেশনের জন্য দরকার। একটা ফার্মেন্টেশনে প্রথম আসবে অ্যালকোহল, এরপরে যে ফার্মেন্টেশন হবে সেইটা আপনার ওই অ্যালকোহল চলে যাবে, থাকবে কি ওই আপেল সিডার ভিনেগার। এটা তৈরি করতে পঁয়তাল্লিশ দিন দুই মাস সময় লাগবে, সময়টা একটু বেশি না, আদারওয়াইজ সব কিছু একবারে ইজি, মানে এটা তৈরি করা ইজি, আপেল সিডার ভিনেগার তৈরি করা easy actually. Thank you very much.